যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Biome সম্পর্কে, অর্থাৎ Biome বিষয়টা কী এবং Biome কত প্রকার, কি কি, সেগুলো সম্পর্কে আমরা আজকের ভিডিওতে জানব। তো বায়োমের সংজ্ঞাটা যদি আমরা খেয়াল করি, তো বায়োমের সংজ্ঞাটা এমন যে a biome is a large ecosystem having the same type of climate, plants and animal. এটা দ্বারা বোঝায় যে একটা Biome হচ্ছে একটা ইকোসিস্টেম, Biome হচ্ছে একটা ইকোসিস্টেম যেখানে হচ্ছে সেম টাইপের জলবায়ু থাকবে, সেম টাইপের গাছপালা থাকবে এবং সেম টাইপের প্রাণী থাকবে, সেটাকে বলা হচ্ছে Biome। এখন লার্জ টাইপের একটা বড় একটা ইকোসিস্টেম, লার্জ ইকোসিস্টেম, এটা দ্বারা বোঝানো হয়েছে যে ইকোসিস্টেম কি সেটা যদি আমরা একটু খেয়াল করি, তাহলে ইকোসিস্টেম বলতে আমরা এমন একটা পরিবেশকে বুঝি যে পরিবেশে যে বায়োটিক এবং অ্যাবায়োটিক ফ্যাক্টর আছে বা জীবজ বা জড় যে উপাদানগুলো আছে, এরা সবাই বেঁচে থাকার জন্য সবাই সবার ওপর ডিপেন্ডেন্ট। এটাকে বলি আমরা ইকোসিস্টেম। অর্থাৎ an ecosystem is an environment where the abiotic factor and biotic factor are dependent with each other. এটাকে আমরা বলি হচ্ছে ইকোসিস্টেম। তো এরকম বড় ধরনের একটা ইকোসিস্টেমকে বলা হবে Biome, যেখানে হচ্ছে সেম টাইপ অর্থাৎ একই ধরনের জলবায়ু থাকবে, গাছপালা থাকবে এবং হচ্ছে প্রাণী থাকবে। যেহেতু Biome একটা ইকোসিস্টেম, তো এখানে যে গাছপালাগুলো আছে, যে প্রাণীগুলো আছে এবং ক্লাইমেটের মধ্যে যে উপাদানগুলো আছে, এরা সবাই সবার উপর ডিপেন্ডেন্ট। তো Biome জিনিসটা কি আসলে আমরা বুঝলাম। এখন আসি আমরা বায়োমের ধরন সম্পর্কে, অর্থাৎ Biome কয়েক ধরনের হতে পারে। তো biome is mainly two types, one is aquatic and another is terrestrial. Aquatic মানে হচ্ছে জলজ Biome, আরেকটা হচ্ছে স্থলজ Biome। তো জলজ Biome বলতে আমরা জলের পরিবেশকে বুঝি, যেমন নদী, নালা, খালবিল হতে পারে, এবং স্থলজ বলতে অবশ্যই সেখানে মাটির উপরে যে বায়োমগুলো হবে সেগুলাইকে বোঝায়, অর্থাৎ যেখানে পানি ডিপেন্ডেন্ট না, স্থল মাটি ডিপেন্ডেন্ট বা স্থল ডিপেন্ডেন্ট, বরফও হতে পারে। তো সেই ক্ষেত্রে এইভাবে হচ্ছে বায়োমকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এখন এই যে অ্যাকোয়াটিক বায়োমের কথা বললাম বা জলজ বায়োমের কথা বললাম, এই aquatic biome is further divided into three part, one is fresh water and another is estuary and on another is marine biome. অর্থাৎ এই অ্যাকোয়াটিক বায়োমকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে স্বাদু পানির Biome, দ্বিতীয়টি হচ্ছে এস্চুয়ারি মোহনা, এবং তৃতীয়টি হচ্ছে ম্যারিন Biome। তো এগুলো সম্পর্কে আমরা আলোচনা করব।
তো এই ফ্রেশ ওয়াটার Biome যেটা, এইটা যে বিষয়ে পড়াশোনা করা হয়, মানে অর্থাৎ ফ্রেশ ওয়াটার Biome সম্পর্কে যে পড়াশোনা, সেটাকে বলা হয় লিমনোলজি। তো লিমনোলজি হচ্ছে the study of fresh water in all their aspect, physical, geological, chemical and biological. অর্থাৎ ফ্রেশ ওয়াটার বায়োমের যে ভৌত, রাসায়নিক এবং মানে জৈবিক এবং হচ্ছে ভৌগোলিক যে পড়াশোনা বা স্টাডি, সেটাকে বলা হচ্ছে লিমনোলজি। তো এই ফ্রেশ ওয়াটার বায়োমকে আবার দুভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে স্ট্যান্ডিং ওয়াটার এবং অন্যটি হচ্ছে রানিং ওয়াটার। স্ট্যান্ডিং ওয়াটার বলতে বোঝায় যে জলজ বায়োমের যেখানে হচ্ছে পানি মানে নড়াচড়া করে না বা কোনো গতি নাই, কোনো কারেন্ট নাই, সেটাকে বলা হবে স্ট্যান্ডিং ওয়াটার। যেমন হতে পারে লেক, পন্ড, সোয়াম্প, বগ, বিল, ঝিল, হাওর, বাওর, এগুলো হতে পারে স্ট্যান্ডিং ওয়াটারের উদাহরণ। এবং একইভাবে অন্যটি হচ্ছে রানিং ওয়াটার। রানিং ওয়াটার বলতে অবশ্যই সেখানে হচ্ছে পানির একটা স্রোত থাকবে বা পানিটা হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করবে, সেটাকে বলা হবে রানিং ওয়াটার Biome বা লোটিক Biome। এবং ওখানে মানে স্ট্যান্ডিং ওয়াটারকে বলা হবে বা স্ট্যান্ডিং ওয়াটারের যে Biome, সেই বায়োমকেটাকে বলা হবে লেন্টিক Biome এবং এই রানিং ওয়াটারকে বলা হবে লোটিক Biome। তো এই লোটিক Biome বা রানিং ওয়াটার বায়োমের উদাহরণ হতে পারে স্প্রিং, অর্থাৎ ঝর্ণা। তারপরে হতে পারে স্ট্রিম। স্ট্রিম মানে হচ্ছে জলধারা হতে পারে অথবা জলপ্রবাহ হতে পারে, অর্থাৎ যেখানে প্রবাহ থাকবে পানি সেটাকে বলা হবে স্ট্রিম। যেমন হতে পারে এই স্ট্রিম হতে পারে ব্রুক। এই ব্রুক মানে হচ্ছে ছোটো নদীকে বোঝায়, তো ছোটো নদীতে কিন্তু অবশ্যই স্রোত থাকে। তারপরে হতে পারে ক্রিক। এই ক্রিক বলতে বোঝায় নদীর থেকে যে ছোটো নালা বা খাল ভাগ হয়ে যায় সেটাকে বলা হবে ক্রিক। তো এটাও কিন্তু পানির স্রোত থাকে এটাতে, তো এটাকেও বলা হবে স্ট্রিম। এরপরে হতে পারে রিভার। এখানে রিভার আলাদাভাবে দিয়ে দিছে, তো রিভার মানে হচ্ছে নদী, এখানে অবশ্যই নদীর প্রবাহ থাকবে এবং থাকতে হবে। ক্যানাল হতে পারে। এগুলো সবই হচ্ছে রানিং ওয়াটার Biome বা লোটিক Biome। তো এই হচ্ছে আমাদের আজকে বায়োমের যে সংজ্ঞা বা Biome কী জিনিসটা আমরা জানলাম এবং বায়োমের ক্লাসিফিকেশন সম্পর্কে আমরা জানলাম। সামনের ভিডিওতে হচ্ছে আমরা টেরেস্ট্রিয়াল যে Biome আছে সেই টেরেস্ট্রিয়াল বায়োমের ধরন সম্পর্কে জানবো এবং কোনো একটা পর্ব সম্পর্কে আলোচনা করব। তো আজ এই পর্যন্ত, আশা করি বুঝতে পারছো Biome কী জিনিস।
something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c.